Good morning everybody, welcome our team Bangla Nawab, এগিয়ে থাকে এগিয়ে রাখে। গুড নিউজ যে আমাদের ব্যাক অফিসে একটা pop up, new back office Victory with Ash, KYC performance and next step. তো KYC নিয়ে স্যার আবারও আমাদের আপডেট দিয়েছেন যে KYC কর্মক্ষমতা এবং পরবর্তী পদক্ষেপ। আমাদের KYC অংশীদার সফলভাবে একটি নতুন অবকাঠামো তৈরি করছে, বিশেষভাবে আমাদের সম্প্রদায়ের দ্বারা উৎপাদিত অনন্য এবং অসাধারণ পরিমাণকে সামঞ্জস্য করার জন্য ডিজাইন করা হয়েছে। Very good. তো সিস্টেমেটিক আমাদের ভিক্টরিতে আসে, আমরা যেটা রেজিস্ট্রেশন করে KYC করছি অনলি ফর আমাদের জন্য। আবারও নতুনভাবে ওই KYC department যারা আছে তারা আবার নতুনভাবে ডিজাইন করেছে। আমাদের পক্ষ থেকে আমরা আমাদের কাস্টম KYC সিস্টেমটিও পুনর্নির্মাণ করছি, নিশ্চিত করে যে উভয় প্ল্যাটফর্ম এখন সম্পূর্ণরূপে সারিবদ্ধ এবং নির্বিঘ্নে সামঞ্জস্যপূর্ণ। আমরা আনুষ্ঠানিকভাবে প্রায় 36 ঘন্টা আগে লাইভে এসেছিলাম এবং তারপর থেকে আমাদের দল কর্মক্ষমতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে এবং ধীরে ধীরে প্রক্রিয়াকরণের গতি বৃদ্ধি করেছে। সিস্টেমটি এখনও প্রায় প্রতি মিনিটে, দেখেছেন, প্রতি মিনিটে 1000টি সেশন পরিচালনা করার ক্ষমতা নিয়ে কাজ করছে। Very good. গত 24 ঘন্টার মধ্যে আমাদের সদস্যরা 1,20,000টিও বেশি যাচাইকরণ সেশন শুরু করেছেন, যার ফলে 40,000টিও বেশি সফল যাচাইকরণ হয়েছে। একদমই তাই, যে গত 24 ঘন্টার মধ্যে আপনার 1,20,000 জন ট্রাই করেছিল যাচাইকরণ আপনার ভেরিফিকেশন করার জন্য, সেখানে 40,000 থেকেও বেশি আপনার ভেরিফিকেশন তারা সফলভাবে করতে পেরেছেন এবং ব্যাক অফিসে প্রবেশ করতে পেরেছেন victory ash. Okay, good news, very good. এই পয়েন্টটা খুব ভালো লাগলো। তো আবারও যারা করতে পারেননি অবশ্যই ওয়েট করবেন, ট্রাই করবেন, ডেফিনেটলি আপনিও সেখানে প্রবেশ করতে পারবেন। এটি একটি অসাধারণ গতি এবং প্ল্যাটফর্মটি স্থিতিশীল হওয়ার সাথে সাথে আমরা আস্থা অর্জন করে চলেছি। একদমই তাই, আস্থা অর্জন করে চলেছেন শ্রী অ্যাশ মুফারেহ স্যার। আমরা আপনার কাছ থেকে যা চাইছি 1 নম্বর, এখানে 1 2 3 করে আপনার কিছু পয়েন্ট রয়েছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে আপনার চেনাশোনাগুলিকে লগ ইন এবং যাচাই করতে উৎসাহিত করুন। মানে আমাদের যারা পরিচিত তাদেরকে আমরা যাতে লগ ইন করা এবং যাচাইকরণ মানে KYC করার জন্য তাদেরকে উৎসাহিত করার কথা স্যার বলছেন। দয়া করে আপনার সদস্যদের সাথে যোগাযোগ করুন এবং তাদের লগ ইন করতে এবং তাদের KYC বা ইমেল যাচাইকরণ সম্পূর্ণ করতে মনে করিয়ে দিন, যাতে তারা প্ল্যাটফর্মে সম্পূর্ণ অ্যাক্সেস ফিরে পেতে পারে। ওকে, 1 নম্বর পয়েন্ট। তো অবশ্যই আমরা সিস্টেমেটিক আমরা যেমন মিটিং সিটিং করে থাকি TEAM BANGLAR NAWAB, আমরা সকলকে অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করি। সেমভাবে আপনার সঙ্গে যারা যুক্ত অলরেডি আপনার মাই সার্কেলে যাবেন, ওখানে গিয়ে যদি আপনি দেখতে পাচ্ছেন আপনাকে KYC সম্পূর্ণ করেনি, তাকে আপনি KYC করার জন্য বলুন যে তার সিস্টেমেটিক KYC সে করার জন্য ট্রাই করবে, এখন নাহলে 1 ঘন্টা 2 ঘন্টা পরেও যেন সে কমপ্লিট করে। 2 নম্বরে যেটা হচ্ছে সমস্ত অভ্যন্তরীণ সামগ্রীর গোপনীয়তা বজায় রাখুন। ভেরি গুড একটা পয়েন্ট, যেটা আমরা বারবার বলে থাকি যে কিছু প্রোটোকল, কিছু আপনার সিস্টেমকে আপনার যেটা পলিসিস রয়েছে সেটা আপনাকে কোড অফ কন্ট্যাক্ট যেটা রয়েছে সেটাকে আপনার মেনে চলতে হবে। তো আমরা সেটা চেষ্টা করব সকলে মিলে। একটি বন্ধুত্বপূর্ণ অনুসারক এই প্ল্যাটফর্মের ভিতরে থাকা সমস্ত তথ্য আপডেট এবং সামগ্রী ব্যক্তিগত এবং জনসাধারণের বিতরণ বা প্রকাশনার উদ্দেশ্য নয়। আপনি ব্যক্তিগতভাবে এবং সরাসরি শুধুমাত্র আপনার চেনাশোনাগুলির সাথে আপডেটগুলি ভাগ করতে পারেন। ওকে, হ্যাঁ, আমরা তেমনটাই করে থাকি TEAM BANGLAR NAWAB বা যারা অল্টারনেটিভ আরও অনেকেই আসেন, তারা মিটিং সিটিং করে থাকেন, টিমের সঙ্গে আলোচনা করে থাকেন, বাট কোনো রকমই ব্যাক অফিসে কোনো তথ্য আমরা যেন পাবলিকলি শেয়ার না করি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বাইরের মানুষের সঙ্গে যাতে আমরা এটা নিয়ে আলোচনা না করি। ওকে, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। আশা করি আপনারা এই জায়গা থেকে অনেক কিছু বুঝতে পারলেন। আবার অ্যাশ স্যার কিন্তু আমাদের সতর্ক করেছে, যারা বুঝতে চাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলবো ব্যাক অফিসে যান, আপডেটটাকে পড়ুন, আপনার ভাষায় ট্রান্সলেট করে নিয়ে আপনি দেখুন, বুঝুন। ওকে, বাকিদের সঙ্গে শেয়ার করুন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আরও আপডেট শীঘ্রই আসছে, আরও আপডেট শীঘ্রই আসছে। আমরা বাকি যাচাইকৃত অ্যাকাউন্টগুলি সাফ করার সাথে সাথে আপনাকে অব্যাহত রাখবো, ঠিক আছে, অব্যাহত থাকতে পারে। এই পর্যায়টি সম্পূর্ণ হয়ে গেলে আমরা পরবর্তী রাউন্ডে চলে যাব, যা আপনার বৃত্তকে আরও বৃদ্ধি এবং সর্বাধিক করার ক্ষমতা বাড়িয়ে তুলবে। একদমই তাই, সিস্টেমেটিক কখনো কখনো বন্ধ থাকতে পারে KYC বা বন্ধ আছে, আবারও চালু হচ্ছে। সিস্টেমেটিক আমরা ট্রাই করতে থাকবো, ট্রাই করতে থাকবো, দেন আমাদের KYC complete হবে।
আর প্রতিদিন সবকিছু আরও ভালো, দ্রুত এবং শক্তিশালী হয়ে উঠেছে। একদমই তাই আমরা দেখতে পাচ্ছি, যেটা সিস্টেমেটিক আরও শক্তিশালী হচ্ছে, ম্যাক্সিমাম মানুষ এখানে ইনভলভ হতে পারছে আপনার ভিক্টোরি অ্যাশের মধ্যে। তো অবশ্যই এটা খুব একটা গুড নিউজ আমি মনে করি। আপনার আস্থা, নেতৃত্ব এবং আপনার সহযোগিতার জন্য, অ্যাশ স্যার বলছেন যে আপনার আস্থা, নেতৃত্ব এবং আপনার সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ। কৃতজ্ঞতার সাথে অ্যাশের সাথে বিজয়। ওকে, ভিক্টোরি অ্যাশের সঙ্গে আমরা বিজয়। তো একদমই তাই, দারুণভাবে অ্যাশ স্যার একটা আপডেট দিয়েছেন আমাদের মাঝে। তো বারবার আমরা বলে থাকি কোড অফ কন্ডাক্ট যেটা রয়েছে সেটাকে আমরা একটু ফলো করব। দেন দেখতে পাচ্ছি বিভিন্ন জন বিভিন্নভাবে শেয়ারিং করছেন, direct back office lively share করে দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। তাদের জন্য আগামী দিন কি অপেক্ষা করছে সেটা হয়তো তিনি নিজেই বুঝতে পারবেন। তো আমরা এই ধরনের আনএথিক্যাল প্র্যাকটিস যাতে না করি, যেটা আনএথিক্যাল প্র্যাকটিস করার জন্য আপনার ব্রাইট ফিউচারটা হয়তো আপনি নষ্ট করতে চলেছেন। ওকে, তাই স্টে টিউন থাকুন, ব্যাক অফিসকে ফলো রাখুন। আর team Bangla Nawab, my team Bangla Nawab, our team Bangla Nawab এগিয়ে থাকে, এগিয়ে রাখে। এভরিডে আমরা চেষ্টা করি আপনাদের সঙ্গে আর্লি মর্নিং যে আমাদের ইন্ডিয়ান বাংলাদেশ একটা বাঙালি ওয়েবিনার, সেখানে আমরা উপস্থিত থাকি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আগামী দিন থেকে সকলে জয়েন করার জন্য লাইভ সেশনে। দেন আপনাদের রিঙ্কেলসগুলো যাতে আমরা সমাধান করতে পারি, আপনাদের কাছ থেকে মূল্যবান কিছু তথ্য যাতে আমরা পাই, তার জন্য welcome জানাচ্ছি আপনাদের। আপনারা যদি জয়েন করতে চান টিম বাংলা নবাবে, দেখুন ডেসক্রিপশনে দেওয়া রয়েছে টিম বাংলা নবাবের Telegram CHANNEL LINK এবং Facebook group link, সেখানে আপনারা জয়েন হয়ে টিম বাংলা নবাব লাইভ সেশন জুমে আপনারা জয়েন করতে পারবেন। তো thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সকলে একসাথে এগিয়ে যেতে চাই। Next step, next chapter ash sir কি দিতে যাচ্ছেন তার জন্য স্টে টিউন থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। Take care, bye bye, have a nice day. Thank you. Have a nice day. Take care everybody.